দেখুন খাসি মাংস আনা হয়েছে আজকে। রিঙ্কি এখন আগেই জোগাড়পাতি করছে সব, বলা হয়েছে ওকে যে আগেই ফোন করে বলা হয়েছে মাংস আনবো। দেখুন রিঙ্কি আগেই সব জোগাড় করছে। পেঁয়াজ, রসুন, খাসির মাংস এখন কাটবে রিঙ্কি। তো রান্না করবে রিঙ্কি যখন, তখন দেখাবো। হ্যাঁ গাইস, দেখুন গাইস মাংস কাটছে রিঙ্কি এখন, খাসির মাংস ভালো করে কাটবা। হ্যাঁ, যেটা আমার থালাত গাইস, আমাদের শুধু মাংস আর কিছু না। আমি রিঙ্কিকে বললাম আর কিছু করতে হবে না, শুধু মাংস রান্না করলে হবে। তুমি না, তুমি না, কেমন লাগছে?
এই লাগছে।
সেই স্বাদ। কে রান্না করেছে দেখতে হবে না। ঠিক আছে গাইস, আমরা খাওয়া দাওয়া করি। এখন আমরা খাওয়া দাওয়া করবো। খুব সুন্দর রান্না করে তোমার বৌদি, উপরে পুরো খাওয়া দাওয়া হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেওয়া গাইস। ঠিক আছে, টাটা।